কোন জায়গাতে দুর্ঘটনা হয়েছে বা কতজন আহত- আহত হয়েছে?
এটা হলো আমরা উদয়পুর থেকে যে সাবরুমের যে রোডটা আছে মাধব সাহার বাড়ি, এর হাউজিং বোর্ডের সামনে যে মেন রোডে মেন রোডে তারা আসলো বাইকে, দুইটা বাইকে আসলো এবং এখানে আমরা শুনলাম আর কি স্কট গাড়ি নাকি বাড়ি দিয়ে গেছে গা।
হাউজিং বোর্ড। মানে কিসের স্কট এটা জানা গেছে কি?
এটা আমরা জানছি না কিসের স্কট, কিন্তু এর মধ্যে তিনজন হইল মহিলা, এর মধ্যে একটা শিশু আছে আর একজন পুরুষ।
আচ্ছা,
এবং যে মহিলাটি, মহিলার মধ্যে একজন মহিলার খুব সিরিয়াস অবস্থা, পা ভাঙ্গা দুই টুকরো হয়ে গেছে গা। আর শিশুরা মাথা আঘাত পাইছে।
চারজন নিয়েছেন আপনার?
টোটাল চারজন। আর যে পুরুষ আছে হেরও পা ভাঙছে, মাথা আঘাত আছে।
এটা বলে ডিপার্টমেন্টের গাড়ি, এটার ভিতরে কিছু নাই। তার তার লাগে না, তার লাগে না। গাড়ি নাম্বার নাই, গাড়ি নাম্বার নাই, গাড়ির নাম্বারই নাই, গাড়ি চলে রোডের ভিতরে। পুলিশের গাড়ি কি নাম্বার ছাড়নি? রাস্তা ব্লক, রাস্তা ব্লক, ওই গাড়ি আইতেইব।